ওই না পাখিরা আজে কাছে গো, ওই না পাখিরা আজে কাছে গো, কি নায়ার।
প্রেমের মালা দিলাম তোমার গলে গো। হয়ে গেছে, যা বলতেছি তাই।
আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
হ্যালো, একটু ঠিক করলে ভালো হয়।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
Hello hello hello. ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। তাহলে কি তুমি আমাকে ছেড়ে অন্য কোথাও চলে গেলে?
তুমি কোথায় পাখিরাজ? আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
আরে ও নের পাখি নি, পাখি নি, তুমি রহিলে কোথায়?
পাখিরাজ,
আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়। পাখিনি,
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কিছুতেই খুঁজে পাচ্ছি না।
Hello hello,
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
একটিবার আমার ডাকে সাড়া দাও।
একটিবার এসে সাড়া দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সারা। খুঁজতে খুঁজতে যাই আমি ওই না বনে হাই।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পাখিনি,
আরে ও আমার সাথী রে, কি রে তুমি ডাকে দাও সারা, কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা।
পাখিনি, কোথায় তুমি পাখিনি? পাখিনি,
পাখিরা
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
তুমি কোথায় পাখিরা?
পাখিনি, আরে ও আমি খুঁজি রে পাখি রে, তুমি দেখা দাও আমায়, তোমার দেখা না পেয়ে ওই কমল বনে যায়। পাখিনি,
পাখিরা
কোথায় তুমি? পাখিনি, এখানে তুমি? আমি তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না। কোথায় ছিলে তুমি?
খুঁজছিলাম
কি খুঁজছিলে?
তোমাকে।
আমাকে? আমি তো তোমার ডাক শুনে চলে আসলাম।
হ্যাঁ, কয়দিন ছিলে না তাই বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন। কেন, কি হয়েছে?
নেই
কি নেই
নেই,
পাখিনি? কি নেই?
আহার নেই,
আহার নেই? এ কি বলছো পাখিনি? আমি যে তোমার জন্য অনেকগুলো আহার এক গৃহে রেখে গিয়েছিলাম, শেষ, সব শেষ করে ফেলেছো।
শেষ,
তাহলে এখন আমার কি করতে হবে?
এনে দাও।
পাখিনি, আমি কোত্থেকে তোমাকে আহার এনে দিব? এই কমল বিলের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না।
আমি জানি না, যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
ইস, এই মেয়েদের নিয়ে কি জ্বালা।
বিয়ে করেছো কেন? খাওয়াতে যখন পারবে না।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে চেষ্টা করতেই হয়। দেখি একটু ধ্যান করে কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি,
কি হলো?
ওই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু নিয়ে আহার রয়েছে।
এনে দাও।
তুমি তো বড্ড ক্লান্ত, যেতে পারবে না।
আমি কখন বললাম যে আমি যাব?
সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
আমি পারবো না গো।
তাহলে থাকো।
না চলো যাই।
মেয়েরা প্রচন্ড অলস। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু একটি শর্ত।
আবার কিসের শর্ত?
তুমি যদি আমার সাথে যাও, সেখানে গেলে নাচতে নাচতে যেতে হবে।
আমি পারবো না।
যেতেই হবে।
ঠিক আছে চলো যাই।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এ লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমার।
পাখি নিজে কয়রে কথা, আইরে পাখিরা আজের কাছে গো, উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলের মাঝে,
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে ও উড়াল দিল গো, কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দে এতে পাইল ওরে, সেই না আধার দেখে গো পাখিনি খাই দে। পাখিনি, সেই আধারটা তুমি ভক্ষণ করে নাও,
হ্যাঁ,
আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, খাও, খুব ক্ষুধার্ত তুমি, না খাও।
খাও। সেই নয়াধার খেয়ে গো পাখিনি, হাইরে কেমন যেন লাগে হে গো, ক্ষুধার্ত অঙ্গর গো জালে পাখিরা আজ। পাখিনি,
পাখিরা,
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 পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো? ও বুঝেছি, আধারটা হয়তোবা অনেক ভালো লেগেছে তাই না? এজন্য তুমি আনন্দের আনন্দের জন্য একবারে চিৎকার দিয়ে উঠেছ পাখিরাজ। আমিও তো শুনছি পাখিনি, কিছু বলো।
পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
হ্যাঁ, কেন পাখিনি?
এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে
এ কি বলছো পাখিনি? পাখিনি, আমি তোমাকে যে হাতটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরা, আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
পাখিনি, না পাখিনি না, এমন কথা তুমি মুখে আনবে না পাখিনি। আমি যে আমি যে আমার জীবনের চাইতেও তোমাকে অনেকে ভালোবাসি পাখিনি।
কি নায়াহার খাইলাম গো আমি, আমার অন্তর যা আই জ্বলিয়া গো।
পাখিনি,
কি নায়াহার খাইলাম গো পাখিরাজ, অন্তর যা আই জ্বলি।
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
পাখি নিজে কয়রে কথা, হই না পাখিরা আজে কাছে গো। কি নায়ার খাইলাম গো আমি জনিতে না।
পাখিনি, পাখিনি, একটিবার বিশ্বাস করো না পাখিনি।
পাখিনি যে কয়রে কথা, আইরে পাখিরা আজের কাছে হে গো, যেইখান হইতে করছো গো আধার পাখি সেখানে এ যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই সেই আহারটা গিয়ে ফেলতে হবে, তাহলেই যে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
পাখিরা, পাখিরা, আমি যাই পারছি না পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা, আমি যা চলতে পারছি না পাখিরা।
বুঝতে পেরেছো?
এই কথা শুনিয়া রে পাখিনি,
পাখিনি,
ওই না চলিতে এলা কিলো কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল দরশ।
পাখিনি, আর বিলম্ব করো না পাখিনি। সেই পদ্ম পাতার উপর যেভাবে আহারটা খেয়েছিলে সেখানেই ফেলতে হবে। এইখান হইতে করছো গো আধা পাখি সেখানে এ দাও ফেলে এ গো, সেই আধার ঢেলে গো পাখিনি নিশ্বাস নিতে। পাখিনি, সেখানে সে হাতটা ঢেলে দাও। পাখিনি,
বলো,
এখন কেমন লাগছে তোমার?
এখন যে আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি,
কি হলো,
তুমি যখন হাতটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, তখন যে আমার গৃহে প্রাণ ছিল না গো পাখিনি।
কি হয়েছে বলো না।
পাখিনি, তুমি হয়তো জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
তাই বুঝি?
হ্যাঁ পাখিনি, অনেকটা।
কতটা একটু বলো না।
কি করে বলবো,
কেন?
ভালোবাসা কি দেখানোর জিনিস?
আমি তো দেখাতে বলিনি, আমি বুঝতে পারি না।
বুঝে নাও। তোমরা এই তো মেয়েরা বুঝো না, ছেলেরা তোমার কতটা ভালোবাসে।
শুধু শুধু মেয়েদের দোষ দিও না, তোমরা যদি বোঝাতে না পারো সেটা কি আমাদের সমস্যা, তোমাদের সমস্যা?
কেন আর কত কি করে বোঝাবো?
আমি জানি না তো,
তোমার জন্য কাঁদতে কাঁদতে দেখো চোখের নিচে কালি পড়ে গেছে, তাও তুমি বোঝো না।
এটাতে বিশ্বাস হচ্ছে না তো, ভালোভাবে বোঝাও।
ঠিক আছে, প্রভুকে
কি?
রাখিয়া সাক্ষী
আচ্ছা,
আমি তোমায়
আমায় কি
ভালোবাসি,
তাই বুঝি?
প্রেমের মালা দিলাম তোমার গলে গো। মরণের ভয় করি না,
কি? আচ্ছা,
তোমায় পাখি ভুলব না, সারা জীবন থাকব মোরা সাথে গো।
আমায় কি?
তুমি আমার প্রেমের রানী, আমি তোমার প্রেমের রাজা। প্রেম যমুনায় দুজন সাঁতার দিব গো।
এবার বুঝেছ?
বুঝেছি।
সত্যি?
সত্যি।
তাহলে ভালোবাসা যদি বুঝে থাকো তাহলে তো আর কিছু বলা নেই। তাহলে তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা বলো।
আমি বলতে পারবো না।
বলতেই হবে।
কথা সত্যি বলতে পারবো
না, বলতে হবে।
সত্যি বলতে হবে।
শুধু আমাদের প্রমাণ চাও, তোমরা তোমাদের প্রমাণ দিবে না? সমান অধিকার, বলো, তাই না? বলো বলো, তাড়াতাড়ি বলো,
বলছি তো, সময় তো দেবে নাকি?
না হলে কে ওই যে ওই দাদিকে নিয়ে আমি চলে যাব।
না, দেব না।
হ্যাঁ, তাহলে বলো
তুমি আমার কাছে কি জানো?
কি?
সাগরের মতোই গভীর আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছি।
আরে সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। ভালো ভালো।
আমারে প্রাণ করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার আমারই হাত।
আমারে প্রাণ করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার আমারই হাত।
সাগরের মতো হই গভীর,
আকাশের মতোই অসীম।
আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এ জীবন ফুরে যাবে জেনে গেছি আজ, তোমাকে যে চাই আমার।
কপালের টিপ করে রাখবো পাশে, যদি কবু হারিয়ে না যাও।
তুমি ছাড়া এ জীবন চলবে না আর, সে কথা যে জেনে গেছি আজ।
কপালের টিপ করে রাখবো তোমায়, যদি তুমি হারিয়ে না যাও।
সাগরের মতো হই গভীর,
আকাশের মতোই অসীম।
আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতো হই গভীর,
আকাশের মতোই অসীম।
আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
হেই, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি।
তোমারই ছিল।
পাখিনি, আর বেশিক্ষণ বিলম্ব করা যাবে না। যে আটটা খেয়ে তুমি ভুল করেছিলে, আমাদের যেতে হবে সেই গুরুর কাছে, গিয়ে ক্ষমা চাইতে হবে।
ঠিক আছে চলো।
হাই গো চলো চলো প্রাণে নারী পাখি, পাখি চলো যাই, I go কাছে। I go নাচিতে নাচিতে না গো পাখি, চলো যাই ওই গো।